নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল yojana tec bangla। তো বন্ধুরা, আপনারা কিন্তু সবাই জানেন যে আমাদের পশ্চিমবঙ্গে বাজেট প্রকাশিত হয়েছে। তো সেই বাজেটে কি কি ঘোষণা হয়েছিল, তো সেটা কিন্তু কালকে আমরা একটি বিস্তারিত ভিডিও বানিয়ে আপনাদেরকে জানিয়েছি। তো সেটাই কিন্তু আমরা বলেছিলাম যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দ্বিগুণ করা হয়েছে। তো ইতিমধ্যে আপনারা অনেকেই ভাবছেন এই যে বাজেট প্রকাশিত করা হয়েছে, তো বন্ধুরা সেই বাজেটে কৃষকদের জন্য নতুন কি কি ঘোষণা করা হয়েছে, আদৌ কি কোনো বিষয়ে টাকা বাড়ানো হয়েছে কিনা, তো সেই বিষয়ে কিন্তু আমরা আজকে বিস্তারিতভাবে আলোচনা করব আমাদের এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আর আপনারা যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই পেজটাকে ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। তো বন্ধুরা, স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে রাজ্যে যে বাজেট প্রকাশিত হয়েছে, তো তার কিন্তু হাইলাইট এই যে পিডিএফটা এখানে কিন্তু বলা হয়েছে। তো কৃষকদের জন্য কি প্রকাশিত হয়েছে, তো এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এগারো নম্বরে যেটা বলা হয়েছে, কৃষি আমাদের অর্থনৈতিক এবং সামাজিক বুনিয়াদের মূল স্তম্ভ। আমরা কৃষির উৎপাদন এবং কৃষিজ পণ্যের বিপণন সমেত প্রতিটি এলাকাতেই বিপুল সাফল্য অর্জন করেছি এবং এর ফলে সকলের জন্য খাদ্য সুরক্ষা সুনিশ্চিত হয়েছে। এই পরিপ্রেক্ষিতে আলু চাষিদের সহায়তার উদ্দেশ্যে আমি প্রস্তাব করছি যে অন্যান্য শস্যের মতো আলু চাষেরও বিমার প্রিমিয়াম আমাদের বাংলা শস্য বীমা যোজনাতে রাজ্য সরকার সম্পূর্ণরূপে বহন করবে। এর ফলে কুড়ি লক্ষ আলু চাষি উপকৃত হবেন। এই খাতে অতিরিক্ত এক হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে যারা যারা আলু চাষ করছেন তো তাদেরকে যে প্রিমিয়ামটা দিতে হয় প্রতি বছর, অর্থাৎ তিন পার্সেন্ট প্রিমিয়াম কিন্তু আপনাদেরকে দিতে হয় যে বিমার কোম্পানি আছে তাদেরকে। তো ইতিমধ্যে আপনারা এবছরে কিন্তু দিয়ে দিয়েছেন প্রিমিয়ামটা। আর এখানে কিন্তু ঘোষণা করা হয়েছে দেখুন যে এই যে তিন পার্সেন্ট প্রিমিয়াম আপনাদেরকে দিতে হয়, তো এটা কিন্তু সম্পূর্ণ রাজ্য সরকারের তরফ থেকে বহন করা হবে। তো তার জন্যই কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে একশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। অর্থাৎ বন্ধুরা, এরপর থেকে কিন্তু আপনাদেরকে আলুর প্রিমিয়াম আর দিতে হবে না, তো সেটা কিন্তু সম্পূর্ণ রাজ্য সরকারের তরফ থেকে দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে কি ঘোষণা করা হয়েছে, যারা যারা আলু চাষ করছেন তো তাদের জন্যই কিন্তু এইটা বলা হয়েছে। তো বন্ধুরা, বারো নম্বরে যে বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে, এখানে দেখুন বলা হয়েছে কৃষিতে আধুনিক যন্ত্রপাতি ব্যবহারে উৎসাহ দানের জন্য আগামী দু বছরে গ্রাম পঞ্চায়েত লেভেলে দু হাজার ফার্ম মেশিনারি হাব এবং কাস্টম হেয়ারিং সেন্টার গঠন করা হবে। এগুলিতে প্রায় তিরিশ লক্ষ কৃষক উপকৃত হবেন এবং গ্রামীণ অঞ্চলে যুব সম্প্রদায়ের জন্য কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। এই খাতে সাড়ে চারশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তো বন্ধুরা, এখানে যে বিষয়টা বলা হয়েছে যে তিরিশ লক্ষ কৃষক উপকৃত হবেন এবং দু হাজার ফার্ম মেশিনারি হাব খোলা হবে। তো সেখান থেকে কিন্তু আপনারা যন্ত্রপাতি নিয়ে আপনাদের কৃষির কাজে লাগাতে পারবেন, অর্থাৎ এখান থেকে কিন্তু ভাড়া নিতে পারবেন, এমনকি যন্ত্রপাতি কিন্তু এখান থেকে আপনারা কিনতেও পারবেন ভর্তুকির দ্বারা। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে এটার কারণে অনেক যুব সম্প্রদায়, অর্থাৎ যারা যারা ইয়ং ছেলেরা আছে বা মেয়েরা আছে, তাদেরকে কিন্তু কর্মসংস্থানের একটি সুযোগ করে দেওয়া হবে। তো তারপরে সর্বশেষ যে বিষয়টা নিয়ে আলোচনা করব, তো এখানে বলা হয়েছে দেখুন তেরো নম্বরে, কৃষকদের দ্রুত বীজ এবং ঋণ পেতে সহায়তা করার জন্য এবং কৃষি পণ্যের দ্রুত এবং অবাধ বিপণনের জন্য আমরা আগামী তিন বছরে এক হাজার দুশো ফার্মার প্রডিউসার অর্গানাইজেশন এফপিও গঠনের প্রস্তাব করছি। সমতলে প্রতিটি এফপিওতে তিনশো সদস্য এবং পার্বত্য এলাকায় প্রতিটি এফপিওতে এক হাজার জন সদস্য থাকবেন। আমি এই খাতে দুশো কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি। তো বন্ধুরা, এখানে যে বিষয়টা নিয়ে বলা হয়েছে যে একটি সংগঠন তৈরি করা হবে প্রতিটি এলাকায়, তো সমতলে তিনশো জন করে সদস্য গঠন করা হবে এবং পার্বত্য অঞ্চলে একশো জন করে সদস্য থাকবে। তো বন্ধুরা, এই যে সংগঠন, এই সংগঠনে যারা যারা যুক্ত থাকবেন তো তাদেরকে কিন্তু খুব সহজেই বীজ দেওয়া হবে, অর্থাৎ তারা কিন্তু বীজ কিনতে পারবেন, ঋণ প্রদান করা হবে, এমনকি বিভিন্ন রকম যন্ত্রপাতি যদি প্রয়োজন হয় তো এখান থেকে কিন্তু তারা কিনতে পারবেন। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে বিভিন্ন এলাকায় যেমন মহিলাদের সংগঠন থাকে, তো এটা কিন্তু কৃষকদের একটি সংগঠন তৈরি করা হবে এবং এখান থেকে কিন্তু তারা জিনিসপত্র কিনতে পারবেন বা কৃষিজ পণ্য অর্থাৎ শাকসবজি, আলু, ধান যাই হোক না কেন তারা কিন্তু এখানে বিক্রি করতে পারবেন বা কিনতে পারবেন। তো এখানে এই যে সংগঠনটা, এর মধ্যে ছোট বড় সব রকম কৃষকরাই কিন্তু যুক্ত হতে পারবেন। তো বন্ধুরা, এই তিনটে বিষয় কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে প্রকাশিত করা হয়েছে এই দু হাজার চব্বিশ সালের বাজেটে ফেব্রুয়ারি মাসে। তো বন্ধুরা, আমরা কিন্তু আশা করেছিলাম যে কৃষক বন্ধু প্রকল্পের যে চার হাজার টাকাটা দেওয়া হয় আর যাদের এক একরে বেশি জমি আছে তাদেরকে কিন্তু দশ হাজার টাকা দেওয়া হয়। তো আমরা ভেবেছিলাম যে এই বিষয়টা নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে এই বাজেটে ঘোষণা করা হবে, অর্থাৎ অতিরিক্ত কিছু টাকার ঘোষণা করা হবে, তো সেটা কিন্তু করা হয়নি। এমনকি আপনারা কিন্তু দেখেছেন যে কেন্দ্র সরকারের তরফ থেকে পিএম কিষাণের যে টাকাটা সেটা বৃদ্ধি করার একটি আশঙ্কা ছিল, তো সেটাও কিন্তু করা হয়নি। তো বন্ধুরা, পরবর্তী এই সংক্রান্ত বিষয়ে যদি নতুন কোনো আপডেট আসে তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে বিস্তারিত ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না, আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। পরবর্তী আর একটা ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।